এ কবরের যাত্রীরা, আজকে দুনিয়ার ভিতরে সম্পদ পাইয়া, ক্ষমতা পাইয়া, দল পাইয়া, দলের নেতা নেত্রী বাজান পরিচয় পাইয়া, আজকে টাকার গরমে, ক্ষমতার গরমে আজকে ধরাকে সরা জ্ঞান মনে করো না, যেরকম ইচ্ছা সেরকম চলো। জমিনের ভিতরে এমন ধপ ধপ কইরা চলে, মনে হয় যেন মালিকের জমিন ফাইরা ফেলবে। কিন্তু মনে রাখিস, আমার মালিকের জমিন ফাটতে পারবা না। কিন্তু মনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার মালিক বলেন, তোদের মুখের মধ্যে প্রত্যেকের মৌতের বড়শি লাগাইয়া সাইরা দিলাম। তামাম দুনিয়া ঘর ঘর, যখন হায়াতের বেড়া পার কইরা যখন তোর পেটটা মৌতের বিছানায় ভাসাইয়া দিবি, আমার আজায় যখন তোর বাড়ির দরজায় শীতেই বাজাইয়া বসবে, যত চেষ্টা করুক না কেন রাখতে কিন্তু আর পারবে না। এই যে আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন চরমোনাই নিয়ে আসছে বাজার, খালেস তওবা করে মালিকের দরবারে গুনার কথা মনে করে কান্দ, আপনি মালিকের কাছে চাওয়ার মতো চাও, যদি চাওয়ার মতো চাইতে পারো, বাজার আমার মালিক ওয়াদা করছে শুধু গুনাহ মাফ করবেন তাই না, সব গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে। আবার বাজার মাহফিল চরমোনাই হবে, আমরা আসবো বহুদূরের কথা বাজার। এখন একটু খেয়াল করো, খেয়াল সহকারে মাওলার জিকির করো। যখন লাভ হইলা মাথা ডান দিকে ঘুরাবা, তখন খেয়াল করো নাই নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার ক্ষমতার গরম নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবো ইল্লাল্লাহ, শুধু কলবের ভিতরে ধাক্কা দেব, খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। যখন জিকির করবো আল্লাহ, খেয়াল করবো নাক এবং কপালে মাঝখানে ঠালা জায়গা। আমার মালিক চাইছে বলতে যে বন্দা আমাকে বোলাও কা। যারা ধর্ম কর্ম মানে না, এই বাংলাদেশের এই দলীয় এক নেতা কইছিল আমি হিন্দু না আমি মুসলমান না। বাংলা কিছু বোঝেন নাই বুঝি? বোঝেন কিছু? হ্যাঁ, তার আজকে বাস্তবতা তো শিক্ষা সিলেবাসের মাধ্যমে প্রমাণ হয়ে গেল। আসতে কয়, এই দেশের কালচার হলো আজান। আসতে কয়, এই দেশের কালচার হলো, জুমার দিন মসজিদে মুসল্লি ঠাই হয় না, কথা ঠিক কিনা? এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। এই দেশের ভিতরে আজকে মুসলমানদের নারায়ে তাকবীরের স্লোগানে থলকম্প আকাশ বাতাস মুখরিত। বলেন কথা ঠিক না বা ঠিক? বসো, বসেন বসেন বসেন। হ্যাঁ আল্লাহর বান্দারা, সেই দেশের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চাদেরকে নাস্তিকতা, বানর থেকে সৃষ্টি, মিথ্যা বিভিন্ন ইতিহাস। ওই এক প্রফেসর ইউনিভার্সিটির বলছিল যে মিথ্যা শেখার চেয়ে মূর্খ থাকা ভালো। আজকে আমাদের বাংলাদেশের ভিতরে শিক্ষা সিলেবাসের মধ্যে মুসলমানরা যখন দেশ পরিচালনা করেছিল, এই 1812 থেকে 19 পর্যন্ত প্রায় 600 বছর মুসলমান ভারত উপমহাদেশ পরিচালনা করছিল না? আসতে কন, যখন মুসলমানরা দেশ পরিচালনা করছে তখন নাকি মানুষ খুব অশান্তির মধ্যে ছিল। আচ্ছা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কেউ দিল? হ্যাঁ, এই যেই দেশের ভিতরে মুসলমানরা রাজত্ব করছিল, মুসলমান দেশ পরিচালনা, তখন বলে গণতন্ত্র সব থুবড়িয়া সব গণতন্ত্র অবাস্তবায়ন হয়েছে। এই ভেসব গণতন্ত্র হয়েছিল? আস্তে কথা, কত বড় মিথ্যা কথা চিন্তা করে। এরপরে আপনারা দেখছেন মুসলমানরা নাকি জালেম এবং দখলদার, বিভিন্ন ধরনের মিথ্যা ইতিহাস, বিভিন্ন লেখা আজকে বইয়ের মধ্যে। আর হিন্দু সেনরা তারা যখন দেশ চালাইছে সব বলে আরামের চৌড়ে নাক টেনে ঘুমাইতে ঘুমাইতে আর হজা কি হয় নাই, বুঝলেন? ঘুমের চোটে মানে সব শান্তি আর শান্তি আর শান্তি। কত বড় মিথ্যা! এই মিথ্যে ইতিহাস আমাদের বাচ্চাদেরকে শিখাবে? আজকে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে এইটা শিখাবে? আর এইটা আমরা মুসলমান সন্তান বসে বসে দেখব? এইটা আমরা এই বাংলাদেশের মধ্যে, এই দেশ আপনারা জানেন শাহজালালের দেশ, এই দেশ শাহ পরাণের দেশ, এই দেশ আজকে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ সারসিনা নিসারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দেশ, এই দেশ ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি দেশ, জৈনপুরে আল্লাহর কুতুবদের দেশ। এই দেশের মধ্যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে, আর এটা বাস্তবায়ন হবে। রূহ থাকতে, জ্ঞান থাকতে বাস্তবায়ন হতে দেব না। জোরে কথা ঠিক না বেঠিক?
বসেন বসেন, সবাই বসেন, সবাই বসেন, বসেন, বসেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রব্বুল আলামিন বলেন, তোমরা সৎ কাজের সহযোগিতায় থাকো, অসৎ কাজের বিরোধিতায় থাকো। সৎ কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। কার হুকুম? মানা লাগবে না? মানা লাগবে না? আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই আল্লাহর বান্দা সবসময় মনে রাখেন, ওই হাদিসের কিচ্ছা ঘটনা সবসময় মনে রাখো বাজান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফালায়, একটা ব্যাঙ বারবার বারবার ওই আগুনের দিকে প্রসাব করে। ব্যাঙের পানির পরিমাণ কতটুকু? অল্প। এতটুকু পানি দ্বারা তো বিশাল প্রকৃতির আগুন নেবেও না, আর এতটুকু পানি আগুনের কাছেও পৌঁছে না। পানি শেষ, আবার খালের বা পানির ভিতরে লাফ দিয়া পানি ঢোক গেলে উঠে আবার আগুনের দিকে প্রসাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ তোমার এই পানি তো আগুন পর্যন্ত পৌঁছবেও না, আর এতটুকু পানি দ্বারা তোমার আগুন নেবেও না, এরকম তুমি কেন করো? তখন ব্যাঙ বলে যে আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল, আর জানের কাকলাইশ রক্ত সব বারবার আগুনের দিকে ফু দেয়, আগুন জ্বলেও না, কাছেও যায় না। কেন করো? নমরুদ এবং তার দলেরা দেখো আমি তাদের পক্ষে। একবারিতে মারলে একশো নাকি আমল নামায় জমা হয়। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান জানি না কার কখন কোন সময় ডাক আসবে। এই মাহফিল আমার কত ভাইরা আসছিল, কতজনকে আমরা জানাজা নামাজ পড়াইয়া বিদায় করে দিলাম। তারা তো কখনোই চিন্তা করতে পারে না আর জ্যান্ত অবস্থায় বাড়ি ফেরত যেতে পারবে না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমার মালিক যখন এই মাঠে নিয়ে আসছেন বাজার, আমার মালিকের কাছে বলো, মালিক জফুল কালাম আপনার হাতে মাওলা। এ আল্লাহ, আপনি যেদিকে ইচ্ছা বান্দার সেদিকে দেল ঘুরাই দিতে পারেন। মালিক দয়া মায়া করে হেদায়েতের নূরের মালা আমাদের গলায় পরাইয়া দেন। এ আল্লাহ, হেদায়েতের নূরের মালা দয়া মায়া করে আপনি আমাদের গলায় পরাইয়া দেন। আর যদি মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মালিক বড় মায়ার মালিক। আমার মালিক সব সময় তাকাইয়া তোমার আমার থেকে অপেক্ষায় রয়েছে, কখন বন্দাবাদী আমাকে আল্লাহ কইয়া ডাক দিবে, আর সঙ্গে সঙ্গে বন্দাবান্দিকে আমার কুদরতি কোলে জাগা দেব। আর হাদিসে কুদসির ভিতরে আসছে আমার মালিক কেমন দয়া, মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বন্দাবান্দি আমাকে পাওয়ার জন্য যদি হাইটা রওনা করে, আমার রহমত দৌড় দিয়া যাইয়া বন্দাবান্দিকে টাইন আমার কুদরতি কোলের ভিতরে জাগা দেব। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমার মাওলা বড় দয়ার মাওলা। বাজান গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, বলতে গেলে গুনার কোনো শেষ নাই, কিন্তু বাজান তারপরও গুনার একটা সীমা সংখ্যা আছে। এরপর আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হারসে হাস্তি বাজা দরকা পেরো গেবর ভূত পুরুস্তি বাজা ইদরগাহে মাদরগাহে নাউমিদিনিস সদবরাগার তওবা শিকাস্তি বাজা। আমার মাওলা তোমার আমার দিকে তাকাইয়া বলেন, এই আব্দুল করিম ও রেজাউল করিম ও রহিমা খাতুন, আয় আয় আয়, তুই যদি 100 বার তওবা ভঙ্গ করো, এমনকি তুই ভূত পূজার মতো যদি ভূত পূজা কইরা সেরে কি পর্যন্ত করো, আমার দরবার নৈরাশার দরবার না, আমার দরবার বঞ্চিতের দরবার না। তুই যখন দুই হাত আমার দিকে ফিরাইয়া দুই চোখের পানি ছাইরা নিজেকে নিজে অপরাধী মনে কইরা দেলটাকে ভাইগা যখন করুণ সুরে ডাক দিবি, এ আমার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, মালিক নাফরমান তোমার দরবারে হাজির, দয়া মায়া করে তুমি আমাকে মাফ করে দাও। এ আল্লাহ কারিমা বেবাগ সাহেবর হালেমা কে হাসতা মাসিরে কাবাব দে হাওয়া। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার মালিক নফসের গোলামির জিনজিরের ভিতরে আবদ্ধ হয়ে গেলাম, নফসের জিনজিরাতে জিনজির থেকে মালিক পরিত্রাণ পাইতেছি না। মালিক দয়া মায়া করে একটু রহমতের নজরে আপনি আমার দিকে তাকান। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেহেল সালে উমরে আজিজাত গুজাশত মেজাজে তু আজ হালে তফলি নাগাশ। আল্লাহ শেখ সাদি আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, 40 বছর পার হয়ে গেল, দাড়ি পাইকা গেল, কথার কথা, বুড়া বয়সে পইরা গেলাম, এখনো তো পোলাপানের যে তবিয়ত চরিত্র এখনো তো পরিবর্তন দেখা যায় না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। আল্লাহর ওলিদের ইতিহাস পড়ো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি প্রায় বলতেন, বাজান যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এ আল্লাহর বান্দারা, ধনী আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, সম্মানিত আমার বাবারা, হে বিভিন্ন ক্ষমতা সম্পন্ন দলের সঙ্গে জড়াইয়া আছেন আমার বাবারা, হে পর্দালে মা বোনেরা, বাজান ভালো কইরা মনকে বুঝাও, এরপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো বাজান। আহারে বাজান, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। দুনিয়া দেখতে না দেখতে শেষ, আখেরাত বাজার যা শুরু আছে আর কোনোদিন শেষ নাই। আসলে বাজান তোমাদের চিন্তাও নাই, চেষ্টাও নাই। আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা, আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বাজান, তার উপাধি ছিল কুতুবুল আলম। আল্লাহ শাইখুল হাদিস ছিলেন, এক লক্ষের মতো হাদিস তার শুধু মুখস্থ ছিল। বাজান এত বড় আল্লাহু আকবার আলেম, এত বড় আবেদ বাজান তিনি আল্লাহু আকবার। তিনি কাঁদতে কাঁদতে বুড়ো বয়সে অন্ধ হয়ে গেছিল। লোকেরা বলে, হুজুর চক্ষু অপারেশন করবেন, ভালো হয়ে যাবে। তিনি বলেন, বাজান, চক্ষু অপারেশন করলে নামাজ কাজা করা লাগে, ওই নামাজ কাজা কইরা ওই চক্ষু আমার লাগবে না। এক ডাক্তার এসে বলে, হুজুর, এশার নামাজের পরে চক্ষু অপারেশন করব, ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন? তখন তিনি কান্দে আর বলে, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক অন্ধের কাছে কোনো প্রশ্ন করবে না। আমি রশিদ আহমদ চাই কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠতে, আমাকে মালিক যেন কোনো প্রশ্ন না করে। বাজে তাদের চিন্তাও ছিল, চেষ্টাও ছিল, চোখেও পানি ছিল, আর তোমার আবার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখের মধ্যেও পানি নাই। বাজার যারা মনে করি আমি বড় ভালো, আমি অমুক তমুক সমুক, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা বড় পীর সাহেব হুজুর বলি, বাবা ইতিহাস পড়লে দেখবেন রাস্তা দিয়া যায়, কুকুরের জবান খুইলা গেল, কুকুর ডাক দিয়া বলে, পীর সাহেব হুজুর বলেন, আমি কুকুর ভালো না আপনি ভালো? আল্লাহ, তিনি কি বলবেন? যদি বলে কুকুর তুই ভালো আমি খারাপ, তাইলে তো কোরআনুল কারিমের আয়াতের উল্টা হয়ে যায়। মালিক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো তার ভিতরে আনানিয়া চলে আসবে। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। কি উত্তর দেবে? কি কর্তব্য বিমূঢ় অবস্থায় দাঁড়াইয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের উত্তর তার ভিতরে পয়দা করলো। ডাক দিয়ে বলে, কুকুর শোন, কিয়ামতের ময়দানে মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মাওলা মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো। ফাসাও ফাতারা ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজুলকা আম হিমার। হে দুনিয়াদার পাগল, এক যুগের ভিতরে কেউ যদি ঘোড়ার পিঠে যুগের ভিতরে সওয়ার হইত, সামাজিকভাবে সে সম্মানিত বলে পরিচয় লাভ করত। এক ব্যক্তি সম্মান কামাই করার জন্য অন্ধকারে গাদার পিঠে সওয়ার হইয়া যায় আর ঘোষণা করে, আমি অমুকের ছেলে অমুক, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। চক্ষুওয়ালা ব্যক্তি সূক্ষ্মভাবে দেখিয়া ফেলল, ও তো কোনো ঘোড়ার পিঠে সওয়ার না, গাদার পিঠে সওয়ার। তখন বলে, আহাম্মক চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশের ভিতরে উঠুক, তখন তুমি দেখতে পারবা তুমি ঘোড়ার পিঠে না গাদার পিঠে।
এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিয়ে আমি পীর, কেউ পরিচয় দিয়ে আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক তমুক সমুক, আমি শাইখুল হাদিস, আমি ইমাম, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু দুনিয়ায় খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ হইয়া যাবে বাজার, যেদিন হায়াতের বেড়া সামনে থেকে উঠা যাবে, সেদিন দেখতে পারবা হ্যাঁ তুমি বর্মে আনা খোদা নাগাস্তা জাহান্নামের একজন কয়েদি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার স্বাধীনতা পাইয়া ধরাকে সরাগা যারা মনে করেন না, কিন্তু বাজার মনে রাখো, কাগজ কাটেঙ্গে ঘুরি বানায়া, উড়াইয়া পবন কে সাথ মিলা দেয়া, ঘুরি বেচারা ক্যা করেগা রস্সি মেরা হাত মে। হে কবরের যাত্রীরা, ছোট বাচ্চারা যখন কাগজ কাইটা ঘুড়ি বানায়,